দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে
এই অত টাকা হয় 2000 করে দিলে হবে
বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
ঠিকই আছে, ভালো তো বিষয়ে দাম দিন।
দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে।
না আরো।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আমদানি আজকে প্রচুর দেখতেছি এই হাটে, এ ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কেনাকাটা চলছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ ভালুকা থেকে আসছি,
ময়মনসিংহ ভালুকা। শাহাদত ভাইকে কিভাবে পাইছেন আপনার?
এই যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। কেমন সহযোগিতা করতেছে উনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 8 দিন আগে আসছে।
এটা 8 দিন আগে আইছে, তাহলে 8 দিন ধরে ঘুরলো, আর আজকে গরু কিনে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে গরু কিনা শুরু। হ্যাঁ, দাম দিলেন কত বলছেন?
এটা দাম দিলাম 65 ভাঙতে বলছি, 63,000 বলছি।
63। দর্শক শুনছিলেন 63,000।
খালি বান্ডিলে কি হবে? কত? তোমরা সামাসামি কথা বাদ দাও। তো দুই এক কথায় 63 করে দিলাম।
কিনে থাকলে সেরকম কথা বলতে হবে।
হ্যাঁ
82 দাম
নাভি
দেখে নিলে
না, সাথে করতে হবে।
তাও না,
কিলের কথা বলা ভালো। আপনি ভাববেন পরে ভাই কবে জানেন, হ্যাঁ তুমি গেলা এই দাম,
ঠিক আছে। লটে 4টে হয়, 4টে অ্যাভারেজ কত?
হ্যাঁ
লট লট
চারটে গড় দাম চালে 82, 73 দাম,
64 কি হয় না, 63 করে অ্যাভারেজ গড়,
67 গড়ে বাদ আমার কিনে পাইনি ভাই।
কত বলেছেন আপনার?
63 করে গড় 4টা।
63 করে লট 4টা। আচ্ছা লট। দর্শক শুনছিলেন 63 করে লট। কি মাল কেমন মনে হচ্ছে? কেমন মাল ভালো?
হ্যাঁ মাল, হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা। দর্শক শুনছিলেন এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাগুলো।
কত? 50-এর একটি চাপ, একটি তো 45 46 দেওয়া যাবে না।
চমৎকার একটি বাচ্চা,
মধ্যে সাইওয়াল না,
না দেখো আগে নাবি টাবি সঙ্গে আছে,
নাভি কম আছে দেশির মধ্যে।
নাভি কম, নাভি কম,
না আছে ভাই সঙ্গে আছে।
যা আছে সঙ্গে আছে। কত বলছেন?
46 55 স্যার।
কত চাই উনি? 55।
এই যে হাই ভোল্টেজ, এই যে high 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 high.
High voltage number 1 ব্র্যান্ডের একটি ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত
ওরা মেলায় চায় 76 77, আমরা এইদিকে 65 ভাঙতে বলছি।
কত চাই? আচ্ছা আচ্ছা, কি ব্র্যান্ড পছন্দ হচ্ছে? আচ্ছা, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
50-এর একটি চাও,
দুইটা দেখাশোনা চলছে এখানে।
45-এর একটি হবে না, 45-এর একটি 42 করে দিলে হবে না?
কত বলছেন? কত কত চাই উনি?
42 50 চাই।
50। 50 চাই, বেশ কোয়ালিটি সম্পন্ন।
কত দেখবেন আমরা দাম বেচা 95,
আর অল্প একটু বলেন, আর অল্প একটু, আর অল্প।
100 করে দিলে হবে? বেচা আর পারবো না।
100।
কি ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি আছে।
কত বলেছেন? কত? আচ্ছা 100।
কত
কোয়ালিটির বাচ্চা।
ব্ল্যাক বিউটিটা কত? কত ব্ল্যাক বিউটি? কত? 42 করে দিলে হবে? কত? কত?
কি পছন্দ হচ্ছে এটা?
কত? 47-এর গরু এটা, 42-40-এর এইদিকের গরু। 42 দিলে করে কি দিলে দিয়ে দাও, দাম করতে বড় ভাই, দিলে দিয়ে দাও। পারবো না, 5,000 নিতে পারবো না, 2,000
42, 2000।
2,000। হ্যাঁ কিচ্ছু নাই রে, ও তো বর্ডারই ফেললে।
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
ভাঙিস 5,000 নাই, 5,000 কয়েছে গরিব মানুষ রে মহারাজ।
কত বলছেন? কত কত চাই উনি?
45, 50-এর।
আচ্ছা সাদত ভাই, এই যে ময়মনসিংহ ভাইয়ের জন্য আজকে কেনাকাটা চলছে, এরকম যদি কেউ আপনার কাছে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।